ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আলমগীর ভাই। দীর্ঘ অপেক্ষার পর আজকের সম্মানিত প্রধান অতিথি জনাবা ভাস্কর হাদিয়া আক্তার পাপিয়া দীর্ঘ
আগমন,
পাঁচশো পাঁচশো
আগমন, প্রধান অতিথির আগমন, পাকুন্দিয়ার পক্ষ থেকে, জাঙ্গালিয়ার পক্ষ থেকে,
আগে হেন যান হেন গিয়া হিলার দিন
জাঙ্গালিয়ার পক্ষ থেকে প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন,
ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আলমগীর ভাই ভাই সহ।
জাঙ্গালিয়ার পক্ষ থেকে প্রধান অতিথির আগমন।
জাতীয়তাবাদী যুবদল পাকুন্দিয়া উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। বক্তব্য দীর্ঘায়িত করছি না, গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি যার স্মরণে আজকের এই স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, মরহুম আরাফাত রহমান কুকু, যিনি বাংলাদেশের একজন বিশিষ্ট ক্রীড়া সংগঠক ছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, তার আত্মার প্রতি মাগফিরাত, তার আত্মার মাগফিরাত কামনা করে তার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, লন্ডনে চিকিৎসাধীন, তার রোগ মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলমিনের কাছে প্রার্থনা করে আপনাদের কাছে দোয়া চেয়ে এই ফুটবল টুর্নামেন্ট আমি উদ্বোধন করেছিলাম। আজকে এটা দিনে দিনে কোয়ার্টার ফাইনালে উপস্থিত হয়েছে। এই টুর্নামেন্টের সুন্দর সমাপ্তি আশা প্রকাশ করে এবং আজকের এই কোয়ার্টার ফাইনাল খেলা দুই দলের সুন্দর ক্রীড়া শৈলীর মাধ্যমে একটা সুন্দর রূপ নেবে এ প্রত্যাশায় আমি আমার কথা শেষ করছি এবং আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ম্যাডাম দিন। হ্যাঁ।